নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি সুজি দিয়ে দুধ পুলি পিঠা। শীতের সিজনে সব রকম পিঠেই খুব ভালো লাগে। আপনারা এরকম সুজি দিয়ে দুধ পুলি করে খেয়ে দেখবেন। চলুন তাহলে দেখে নিন পদ্ধতিটি।
আমি এখানে দেড়শো গ্রাম সুজি নিয়েছি আর আমি একশো গ্রাম চিনি নিয়েছি। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি এক চামচ দেশি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমার একটু গরম হবে। ঘিটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে আমি লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবো। সুজিটা আমি এক মিনিটের মতন ভাজবো, যাতে লালও না হয় আবার এদিকে একদম সাদাও না থাকে, কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, একটু ফুলেও গেছে। এবারে আমি এখানে সামান্য লবণ দিচ্ছি। আমি এখানে ফুল ক্রিম দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম, উষ্ণ উষ্ণ গরম আছে, অল্প অল্প করে দেবো আর মিশাবো, নালে দলা পাকিয়ে যাবে। এটাকে আমি ভালো করেই মিশাবো। আমি এখানে যে চিনিটা রেখেছিলাম একশো গ্রাম, ওটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমার পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে আস্তে আস্তে করে হবে। এটা যখন আটার মতন মাখা হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে দেবো। সুজিটা আমার পাক করা হয়ে গেছে। দেখুন এরকমই পাক করবেন আপনারা, ঠিক আটার মতন। এবার আমি এটা নামিয়ে দেবো, নামিয়ে ঠান্ডা করতে দেবো একটু। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি সাতশো গ্রামের মতন দুধ এটা ফোটাতে থাকবো, ফুটিয়ে ঘন করব। এর ভেতরে আমি একটু কেশর দিয়ে দিচ্ছি যাতে কালারটা ভালো হয়। দুধটা আমার লো ফ্লেমেই হবে, আস্তে আস্তে করে ফুটবে। এটা এখন একটু গরম আছে, এটা একটু পরে একটু ঠান্ডা হলে তবে একটু মেখে নেবো আমি। দুধটা আমি ফুটিয়ে ঘন করছি, আর একটু ঘন করব কেন এর মধ্যে আমি খেজুরের গুড় মিশাবো। সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে সুজিটাকে ভালো করে মেখে নেব। সুজিটা দেখুন কি সুন্দর মাখা হয়েছে, গাটা তেলা তেলাও হয়েছে। এবারে আমি এটাকে পিঠের শেপ দিয়ে নেব।
এভাবে আমি সবকটিকে করে নেব। এগুলো আমার সব করা হয়ে গেছে। এবারে আমি দুধটা ফুটছে দেখুন, এই ফুটন্ত দুধেই দেবেন। কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। এরকম ফুটন্ত দুধেই দেবেন, নালে ঘেটে যাবে। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি এখানে দুশো গ্রামের মতন খেজুরের পাতলা গুড় নিয়েছিলাম, সেটা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দিলে খুব টেস্ট হয় যে কোনো জিনিসে, আর পিঠেতে বিশেষ করে।
এটা আমার দু মিনিটের মতন লো ফ্লেমে ফুটবে।
রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে ক্ষীরের মতন, আর ভেঙেও যায়নি, আর নরমও হয়েছে। আপনারা এরকমভাবে সুজির পিঠে করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।